আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আসুন জেনে নিই রোজাদারের পুরস্কার সম্পর্কে। হাদিস শরীফে এসেছে, রোজা ও কোরআন মজিদ কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলায় পানাহার ও যৌন সম্ভোগ থেকে বিরত রেখেছি, কাজে তাকে ক্ষমা করে দিন এবং পুরস্কৃত করুন এবং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। আর কোরআন বলবে, আমি তাকে রাত্রে নিদ্রা থেকে বিরত রেখেছি, কাজেই তার ব্যাপারে আমার সুপারিশও কবুল করুন, অতঃপর তাদের সুপারিশ গ্রহণ করা হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজা জাহান্নামের আগুনের ঢাল ও দুর্গ। হাদিস শরীফে এসেছে, রোজা জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের জন্য একটি ঢাল এবং দুর্গ। নাম্বার 3, রোজাদার জান্নাতের রায়ান নামক শাহী তোরণ দিয়ে প্রবেশ করবে। এক হাদিসে বর্ণিত হয়েছে, জান্নাতের রায়ান নামক একটি শাহী তোরণ আছে যা দিয়ে একমাত্র রোজাদার গণই প্রবেশ করবে, আর অন্য কেউ সেই তোরণ দিয়ে প্রবেশ করতে পারবে না। আর যে ব্যক্তি সে রায়ান গেট দিয়ে প্রবেশ করবে, সে আর কখনো পিপাসিত হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। রোজাদারের জীবনের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। হাদিস শরীফ এসেছে, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস সহকারে সওয়াবের উদ্দেশ্যে রমজানের রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সহিহ বুখারী হাদিস 1901। নাম্বার 5, রোজাদারের দোয়া কবুল হয়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া, মজলুমের দোয়া। এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা মেঘমালার উপরে উঠিয়ে নেন এবং এর জন্য আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার ইজ্জত ও মহাসম্মানের কসম, বিলম্ব হলেও আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। আলহামদুলিল্লাহ। রোজাদারের জন্য দুটি আনন্দ। হাদিস শরীফে এরশাদ হয়েছে, রোজাদার ব্যক্তির আনন্দ উপভোগের দুটি বিশেষ মুহূর্ত। একটি হচ্ছে ইফতারের সময়, অপরটি তার প্রভুর সাথে সাক্ষাতের সময়। প্রিয় বন্ধুগণ, রোজাদারের পুরস্কার সম্পর্কে আমরা জেনে নিলাম। আসুন আমরা বাকি রোজাগুলো রাখার চেষ্টা করি এবং সমস্ত পাপকর্ম থেকে বিরত থাকি। ধন্যবাদ সবাইকে।